প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও তোমাদের সেই ব্যাকরণ থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরলাম, যেগুলো আসন্ন টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাক্য ও বাচ্য থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরছি, তোমরা মনোযোগ সহকারে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। সিঁড়ি থেকে নামা হলো বাক্যটিকে কর্তৃবাচ্যে রূপান্তর করা। সিঁড়ি থেকে নামা হলো, এটি রয়েছে ভাববাচ্য, একে কর্তৃবাচ্য করলে হবে সিঁড়ি থেকে নামলো। যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। মহাশয়ের কি করা হয়, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? ভাববাচ্যের। তোরা সব জয়ধ্বনি কর, এটা কি জাতীয় বাক্য? আবেগসূচক বাক্য। আজকের সকালটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি হলো সরল বাক্য। মহাশয়ের কি করা হয়, এটি কোন শ্রেণীর বাচ্যের দৃষ্টান্ত? ভাববাচ্যের। যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। বিমলবাবুর ছেলে হেঁটে হেঁটে স্কুল যায়, বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করা। উদ্দেশ্য অংশ বিমলবাবুর ছেলে, বিধেয় অংশ হেঁটে হেঁটে স্কুল যায়। খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? না, এখানে বাক্য গঠনের আসত্তি শর্ত লঙ্ঘিত হয়েছে, তাই এটি বাক্য নয়। ভাববাচ্যের একটি উদাহরণ দাও। মহাশয় কি করা হয়, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। জটিল বাক্যে রূপান্তরিত করো। যখন কথাটা শুনল তখন তপনের চোখ মার্বেল হয়ে গেল। সিঁড়ি থেকে নামা হলো বাক্যটিকে কর্তৃবাচ্যে রূপান্তর করা। সিঁড়ি থেকে নামলো। চাঁদের পাহাড়ের গল্প কখনো ভুলবো না, প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করা। চাঁদের পাহাড়ের গল্প কি কখনো ভুলতে পারবো? একটি ভাববাচ্যের উদাহরণ হলো মোটা মতন কিছু আদায় করে নেওয়া হবে। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি, কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। জগদীশবাবু সিঁড়ি থেকে নেমে যান, বাক্যটি ভাববাচ্যে রূপান্তর হলো জগদীশবাবুর সিঁড়ি ধরে নামা হয়। নদী বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে রূপান্তর করা। সে নদীর ধারে জন্মাইয়াছে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, জটিল বাক্যে পরিণত কর। তাদের কাছে আজ যা অস্পৃশ্য তা হলো কলম।
কোথায় থাকো ভাববাচ্যে রূপান্তরিত করো, কোথায় থাকা হয়। সূর্য পশ্চিম দিকে উদিত হয়। বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘিত করা হয়েছে? যোগ্যতা শর্তটি লঙ্ঘিত করা হয়েছে। উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। উদ্দেশ্য ওরা, বিধেয় ভয়ে কাঠ হয়ে গেল। বিধেয় সম্প্রসারকের একটি উদাহরণ দাও। বাক্যের বিধেয় অংশের অর্থকে পরিস্ফুট করার জন্য ক্রিয়া বিশেষণ ইত্যাদি যে সমস্ত পদ বিধেয়ের সঙ্গে যুক্ত হয় তাকে বিধেয় সম্প্রসারক বলা হয়। যেমন পীযূষ উদ্দেশ্য প্রতিদিন খুব মন দিয়ে গান শোনে এবং নিখুঁতভাবে বিধেয় সম্প্রসারকের কাজ করে। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। কর্তৃবাচ্য কাকে বলা হয়? বাক্যে যখন উদ্দেশ্য ও কর্তা অভিন্ন হয় এবং ক্রিয়ার কর্তার প্রাধান্য মেনে তার সঙ্গে সঙ্গতি স্থাপন করে তখন তাকে কর্তৃবাচ্য বলে। উদাহরণ, রাজু ফুটবল খেলে। তারা আর স্বপ্ন দেখতে পারল না। ভাববাচ্যে পরিণত করো, তাদের আর স্বপ্ন দেখা হলো না। তাকে টিকিট কিনতে হয়নি। বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো তিনি টিকিট কেনেননি। সে তখন যেতে পারবে না। হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো, সে তখন যেতে অপারগ। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। বাক্যটি কোন শ্রেণীর জটিল বাক্য? রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান। এই বাক্যের নিম্নরেখ অংশটি হল বিধেয় সম্প্রসারক। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। যৌগিক বাক্যে রূপান্তরিত করো, ঠিক হিসাবের মতো জামাটি পাবে, না হলে সে স্কুলে যাবে না। বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি প্রশ্নবোধক বাক্য। আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো, আর কি কোনো ভয় আছে?